নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে ওল ভর্তার এক দুর্দান্ত রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। বাঙালিদের কিন্তু একটা প্রিয় খাবার এই ol vhorta। তাহলে চলুন শুরু করা যাক। শ্বশুরমশাই বাজার থেকে একটা ছোট সাইজের গোটা ওল কিনে এনেছে। আমি তখনই কিন্তু ভেবে নিয়েছি আমি এটা দিয়ে ভর্তার রেসিপি বানাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। এভাবে ol vhorta বানালে গলা একটুও চুলকাবে না আর খেতে অসাধারণ লাগবে, গরম ভাতে কিন্তু জাস্ট জমে যাবে। তো ওলটার খোসা ছাড়িয়ে নিয়ে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু প্রেশার কুকারে আমি সিটি মেরে নেব তার জন্য একটু বড় সাইজ করে কেটেছি। আপনারা যদি কড়াইতে সেদ্ধ করেন সেক্ষেত্রে কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। এরপর প্রেশার কুকারে অল্প জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া ওলের টুকরোগুলোকে দিয়ে আমি 4টে মতো সিটি মেরে নেব, তাহলেই কিন্তু খুব ভালোভাবে ওলটা সেদ্ধ হয়ে যাবে। 4টে সিটি মেরে নিয়েছি, একবার দেখে নেব। গরম ভাবটা কিন্তু বসিয়ে নিয়েছি, খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল এবং তার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটু গোটা জিরে। এরপর নাড়াচাড়া করে খুব ভালোভাবে আমি এগুলোকে ভেজে নেব, লঙ্কা আর জিরেটাকে। আর ওদিকে জল ছড়িয়ে ওলটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখানে লঙ্কাটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু এতগুলো লঙ্কা ব্যবহার করব না, আগে দেখে নেব ঝালটা কেমন হচ্ছে, সেই বুঝে কিন্তু ঝালটা ব্যবহার করব, না হলে একদমই খাওয়া যাবে না। তো খুব ভালোভাবে ওলটাকে আমি কাঁটা চামচ দিয়ে মেখে নিচ্ছি, কারণ ওলের টুকরোগুলো বেশ গরম রয়েছে, হাত দেওয়া যাচ্ছে না, তার জন্যই আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে এখানে মেখে নিচ্ছি। এরপর শুকনো লঙ্কাগুলোকে লবণ দিয়ে আমি একটু মেখে নেব, তাহলে খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। আর লঙ্কা খুব বেশি দেরি করলে কিন্তু অনেক নরম হয়ে যায়, তার জন্য গরম থাকতে থাকতেই একটু লবণ দিয়ে মেখে নেব। তো সবটা মনে হয় এখানে দেওয়া যাবে না, বেশ একটা ঝালের ঝাঁঝালো গন্ধ বার হচ্ছে। শুকনো লঙ্কা দিয়ে এভাবে মাখলে খেতে কিন্তু বেশ মজা লাগে। তো এভাবে লবণ দিয়ে প্রথমে মেখে নিচ্ছি, তারপর ওলের সাথে খুব ভালোভাবে মেখে নেব। তার আগে আমি যে জিরে এবং লঙ্কা ভেজে রেখেছিলাম যে তেলটা দিয়ে, সেই তেলটা কিন্তু এর মধ্যে কিছুটা পরিমাণে আমি দিয়ে নেব। তারপর খুব ভালোভাবে আমি এখনও গরম রয়েছে যেহেতু, তাই এই হাতাটার সাহায্যেই একটু মেখে নিচ্ছি খুব ভালোভাবে। অবশ্যই আপনারা এইভাবে একবার গরম ভাতে ol vhorta বানিয়ে দেখবেন, খেতে আপনাদের বেশ ভালো লাগবে এবং এই ওলের রেসিপিটা দিয়েই কিন্তু আপনাদের হাফ থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে। তো খুব ভালোভাবে অবশ্যই ওলটাকে কিন্তু মেখে নিতে হবে। এরপর আমি এর মধ্যে একটা লেবু দিয়ে দেব। 4 ভাগের 1 ভাগ লেবুর টুকরো আমি এখানে নিয়েছি। খুব বেশি আবার অতিরিক্ত টক ভাব হয়ে গেলে সেক্ষেত্রেও ভালো লাগে না। লেবুটা দেওয়ার একটাই কারণ, যদি কোনোভাবে ওলটা খেয়ে গলা চুলকায় তাহলে কিন্তু এই লেবু দেওয়ার কারণে আর আপনাদের গলা চুলকাবে না।
তো খুব ভালোভাবে এখানে দেয়া হয়ে গেছে লেবুটা। তারপর আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষে বাটনা। এরপর খুব ভালোভাবে সব কিছুকে এখানে আবারও আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু মোটামুটি আমার মেখে নেওয়া রেডি হয়ে গেছে। এরপর এটা গরম গরম ভাতে খাওয়ার জন্য একদমই কিন্তু রেডি। তো এভাবে অবশ্যই আপনারা একবার বাড়িতে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, গরম ভাতে খেতে বেশ ভালো লাগবে। তো আজকের এই ওল ভর্তার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।